Hello guys, welcome to new video. এটা আমাদের একদম নতুন পেজ, নতুন পেজের ফার্স্ট ভিডিও, আমাদের ছোট্ট সংসার। তো ছোট্ট সংসার পেজটি তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমরা সেই দিন বিকালবেলা ঘুরতে বেরিয়েছিলাম, দুজনে ঘুরতে বেরিয়েছিলাম, তো সে তারই কিছু মুহূর্ত আমরা তুলে ধরেছি তোমাদেরকে দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছ দুজনে আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে। তো আমি এখানে ওকে একটু রাগাচ্ছিলাম, যাই হোক ও হালকা একটু রেগেও গিয়েছিল। তো এরপর আমরা সামনে দিয়ে হাঁটছি। এখানে আমরা চলে এসেছি আমাদের সেই বাপিদার প্রিয় চাষের বাগানে, যেখানে আমাদের বাপিদা সব রকমের সবজি চাষ করেছে। সেই বাগানটা ওখানে দেখাতে আসছিলাম। বাগানের বাপিদার চাষের বাগানের মধ্যে আমরা কিছুক্ষণ থাকলাম। দেখেছো মুখ? তারপরেই আকাশের দিকে তাকিয়ে দেখছি অনেকগুলো পাখি একসাথে উড়ে যাচ্ছে। সত্যি খুব সুন্দর লাগছিল, খুব ভালো লেগেছে এই দৃশ্যটা, হয়তো তোমাদেরও খুব ভালো লাগবে। এরকম ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।